বন্ধুরা, এই মুহূর্তে আমি গাজীপুর জেলার সবচাইতে সুন্দর একটি জায়গায় আছি। আমার কাছে মনে হয় গাজীপুর জেলার হচ্ছে এই এলাকাটি সবচাইতে সুন্দর। দেখতেই পাচ্ছেন চারপাশে গহীন অরণ্য, মাঝখানে একটু জলাভূমি, প্রচুর পরিমাণ গাছের সারি, সামনে একটি ঝর্ণা রয়েছে। এখন সেই ঝর্ণার কাছে চলে যাব। আসলে আপনাদেরকে যেই ঝর্ণার কাছে নিয়ে যাচ্ছি, এটি হচ্ছে গাজীপুর জেলার একমাত্র একটি ঝর্ণা। এই এলাকাটিতে আসলে আপনি মানে পাহাড়ি একটা ফিল পাবেন। দেখতেই পাচ্ছেন উঁচু নিচু জায়গা, সবুজ বনভূমি, জনমানব শূন্য একটি এলাকা। আসলে গাজীপুরের অনেক এলাকাতেই যাওয়া হয়েছে, কিন্তু এই এলাকাটির সৌন্দর্য একটু অন্যরকম। এই তো আমরা ঝর্ণার কাছেই চলে এসেছি। এই যে দেখুন, ঝর্ণা থেকে পানি ঝরছে। আসলে এই ঝর্ণাকে নিয়ে একটি মানে কিছু খারাপ কথা আছে। এখানে অনেকে পড়ে মারাও গিয়েছে এবং খুবই মানে গভীর একটা ঝর্ণা। যখন মানে বর্ষা থাকে বা পানি পড়ে, তখন এটা আরও অনেক বেশি, একদম যেই পর্যন্ত দাঁড়িয়ে আছে এই পর্যন্ত পানি চলে আসে। এটি হচ্ছে গাজীপুর জেলার একমাত্র ঝর্ণা। এই যে এই ঝর্ণার পানি গিয়ে মানে খালে চলে গেছে। এই খালটি আবার ইজ্জতপুরের ওইদিকে পারুলিগাঙে গিয়ে মিশেছে। এই যে দেখছেন অবারিত সৌন্দর্য নিয়ে গড়ে ওঠা এই জায়গাটিতে খুব সহজেই আসা যায় গাজীপুরের মানে যে কোনো জায়গা থেকে। এটি শ্রীপুর উপজেলার বিন্দুবাড়ি এলাকায় পড়েছে। তো বন্ধুরা, এই অনিন্দ্য সুন্দর জায়গা থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
যাইবা।